নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে সকাল সকাল বেটুর দাদু চলে এসেছিল বেটুকে মামা বাড়ি নিয়ে যাওয়ার জন্য দুর্গাপূজা উপলক্ষে। কালকে মহালয়া, তো কালকে যেতে নেই, তারপরের দিন আবার বৃহস্পতিবার, সেদিনও যেতে নেই। তো বেটু মামা বাড়ি যাওয়ার জন্য খুব বায়না করছিল, তো তাই ভাবলাম আজকেই বিকেলে বেটুকে নিয়ে মামা বাড়ি চলে যাই। বিকেল 4টের সময় আমরা বেরিয়েছি। এখন আমরা মাঝ রাস্তায় প্রায়, না মাঝ রাস্তায় হবে না, এখনও একটু এসছে আর কি। মোটামুটি 1 ঘন্টার ওপর যেতে সময় লাগে, 1 ঘন্টা 15 মিনিট 20 মিনিট। তো এই তো আমাদের আসা হয়েছে মোটামুটি 20-25 মিনিট। তো ঠিক যাই হোক, জঙ্গলের রাস্তা দিয়ে যেতে খুবই ভালো লাগে, চারদিকে পরিবেশ দেখা হয়। এখানে সাইডে একটু দাঁড়ানো হয়েছিল, কারণ অনেকক্ষণ ধরে বাবা ড্রাইভিং করতে পারে না, তাই জন্য বললাম একটু দাঁড়াও, দিয়ে আবার চলতে শুরু করি। এই যে দেখুন রাস্তার দুপাশে গাছের সারি। আর আমাদের বাড়ি থেকে আমার বাবার বাড়ি আসতে আসতে প্রায় বেশিরভাগ রাস্তাটাই জঙ্গলের মধ্যে দিয়ে, কিন্তু খুবই ভালো লাগে। চারপাশে দুই পাশে শালের জঙ্গল, এগুলো দেখতে দেখতে চলে আসা যায়। যাই হোক, বেটু গাড়িতে উঠলে ঘুমিয়ে পড়ে, তো আজকে ও ঘুমায়নি, মামা বাড়ি যাওয়ার আনন্দে ও জেগেই আছে। ও একবার করে বক বক করছে, এই যাচ্ছে ওই যাচ্ছে, এইসব করছে। তো আমরাও চলে যাচ্ছি আস্তে আস্তে করে মামা বাড়ি। এখানে রাস্তাটা একটু ফাঁকা আছে, ওই জন্য বাবা একটু স্পিডেই গাড়িটা চালাচ্ছে। এই যে দেখুন পাশে কাশের বনটা এত সুন্দর দেখতে লাগছে না, প্রথমে আমি বুঝতে পারিনি, ওই জন্য ভিডিওটা করা হয়নি, কিন্তু হঠাৎ করে চলে এলো বনটা, পুরোটা তোলা গেল না ভালো। এত সুন্দর দেখতে লাগছে, চারপাশে কাশফুল ফুটে আছে, জঙ্গল, আর বিকেলবেলায় বেশ গাড়িতে ঠান্ডা ঠান্ডা বাতাসের মধ্যে যাওয়া হচ্ছে, খুবই ভালো লাগছে। অনেকদিন মামা বাড়ি যাওয়া হয়নি, বেটুর ওই জন্য মনটা মামা বাড়ির জন্য কেমন করছিল, তাই জন্য পুজো শুরুর আগেই চলে এলাম।
এখন অনেকটাই পথ বাকি। রাস্তাটা গাড়ির মধ্যে দিয়ে দেখুন, দুপাশে গাছগুলো কি সুন্দর রাস্তাটাকে ঢেকে রেখেছে। জঙ্গলগুলো আরও আগে অনেক ঘন ছিল, এখন মানুষজন গাছপালা সব কিছু কেটে ফেলছে বলে জঙ্গলগুলো এরকম ফাঁকা ফাঁকা লাগছে, নয়তো পুরো রাস্তা অন্ধকার মতো হয়ে থাকতে হবে। তো চলে এসেছি আমাদের বাড়ির কাছাকাছি। এই যে আমাদের সামনের রাস্তা, এগুলো সব আমাদের পরিচিত এলাকা, আমাদের পাড়া। এই যে আমাদের পাড়ার এগুলো সব টোটো দাঁড়িয়েছে। এই যে চলে এলাম আর একটু বাড়ির সামনে এলে মনটা এত আনন্দ হয়, কি বলবো, বলে বোঝানো যাবে না। চলে এসেছি। এই যে জন্মর পার হলাম, বাইকে লোকেরা যাচ্ছে, আমাদের পাড়ার মানুষজনেরা রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। এবার আমাদের বাড়ির সামনে গিয়ে নেমে পড়ব। এই যে আমাদের বাড়ির সামনে অনেক গাছপালা আছে, রাস্তা থেকে বাড়িটা ভালো করে দেখা যাবে না। বাড়ির ভেতরে কি কি হচ্ছে সেগুলো পরের ভিডিওতে দেখাবো, এখন বাইরে পর্যন্তই।